Hello everyone, welcome to my another wedding series vlog. তো আজকে দেখতে পাচ্ছ এখানে আমরা চার বোন আর সাথে আমার মা আর জেম্মা মিলে আমরা চললাম আসানসোল। কারণ আসানসোলে গিয়ে আমরা কিছু কসমেটিক্সের বাজার করব আর তার সাথে কিছু সিটি গোল্ডের জুয়েলারির বাজার করব। তো প্রথমে আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে, কারণ কি আগে যদি খেয়ে নিই তাহলে নিশ্চিন্ত হয়ে যাব, ভালো করে মার্কেটিংটা করতে পারবো। তো প্রথমে একটা মিষ্টির দোকানে ঢুকলাম এবং সেখানে কচুরি, ঘুগনি এবং মিষ্টি খেলাম। এই যে মিষ্টিটা দেখতে পাচ্ছ না, দুর্দান্ত খেতে, এটা এত দারুণ খেতে না মিষ্টিটা, রসমালাইয়ের মতো, খুব সুন্দর, ভেরি টেস্টি। তো আমরা এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম সবাই মিলে এবং তারপর চলে গেলাম আমরা বালাজি কসমেটিক্সে। আসানসোলে আমার মামিমার বাড়ি, তো সেখানে মামিমার দুই মেয়ে, তারাই এই ঠিকানাটা দিয়েছিল যে এখানে গেলে নাকি খুব সুন্দর সুন্দর কসমেটিক্সের কালেকশন আমরা দেখতে পাবো, জুয়েলারির কালেকশন দেখতে পাবো। তো তাই জন্য আমরা ঠিক তার কথা মতো সেই ঠিকানায় গিয়ে উপস্থিত হয়েছি এবং সত্যি সেখানে কালেকশন ছিল দুর্দান্ত। দেখতে পাচ্ছ এখানে কানের যে ঝুমকাগুলো কি সুন্দর দেখতে লাগছে, তার সাথে এখানে আমরা বিভিন্ন ধরনের সিটি গোল্ডের সেট দেখলাম এবং নিলামও অনেক কিছু। আর এটা হচ্ছে হোলসেল মার্কেট, তাই জন্য এখানে মানে বাল্কে অনেক জিনিস নিতে হবে তবে গিয়ে পাওয়া যায়। তো আমাদের যেহেতু হিউজ মার্কেটিং করার ছিল তাই জন্য আমরা এখানে গেছি এবং খানিকটা সস্তাতে পেয়েছি সব জিনিসই। এখানে দেখতে পাচ্ছ বড় বড় হারের যে কালেকশনগুলো ভীষণ সুন্দর সুন্দর ছিল, এখান থেকে আমরা বেশ কয়েকটা নিয়েছি। তার সাথে বিয়েতে যা যা লাগে, যেরকম হাতের বালা হয়ে যায়, সোনার গয়না ছাড়াও তো আরও অনেক কিছুই প্রয়োজন হয়, তো সেই সমস্ত কিছু মার্কেটিং করেছি। এখানে দেখতে পাচ্ছ ঋতু আমার জেঠুর মেয়ে, ও মালা নিল, আর তার সাথে এখানে আমিও এক দুটো পরে দেখছিলাম যে কি রকম লাগছে আমাকে দেখতে। এরপর ভাবলাম যে কিছু সিটি গোল্ডের শাখা পলা দেখা যাক। তো এখানে কিছুগুলো পলা নিয়ে এলো, তো এই পলাগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল আর আমি আমার সাইজেরটা পরে দেখছিলাম যে কোনটা ভালো লাগছে দেখতে। তো তার মধ্যে যেটা দেখতে পাচ্ছ সেটাই আমি নিয়েছি। তো এটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে আর তার সাথে আমার হাতের মাপেও হয়ে যাচ্ছিল, তো এটা একটা নিয়েছি। তারপর হচ্ছে যে বিয়েতে পরার জন্য সিতি দেখছিলাম, যদিও আমার সোনার সিতি আছে বাট তাও একটু বড় টাইপের একটা সিতি দেখছিলাম যদি দেখতে ভালো লাগে পরতে। আচ্ছা নিয়ে তো রাখছি, এরপর বিয়েতে দেখা যাবে পরছি কি পরছি না, তাই জন্য সমস্ত কিছু এখন কেনাকাটিটা করে নিচ্ছি। এখানে মান্তাসাগুলো দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ছিল। যদিও আমি মান্তাসা নিইনি, বাট এখন মনে হচ্ছে যেন নিয়ে নিলে ভালো হতো, কারণ কি দেখতে এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যে একটা নিয়ে নিলেই হতো। তো যাই হোক, এরপর আরও কিছু চুড়ি বা এগুলো মোটা মোটা চূড় বলে I think, তো এই সমস্ত কিছু দেখছিলাম। আর তারপর হাতের হাতপদ্ম যেটা হয় সেটাও মা দেখাচ্ছিল পরিয়ে আমাকে যে দেখ এটা যদি নিস তো নিতে পারিস। তো যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছিলাম তাই ফিরতে হতো আমাদেরকে, পাঁচটা ট্রেন ছিল, তো তাড়াতাড়ি আমরা শপিং কমপ্লিট করলাম। আর তারপর হচ্ছে যে একটু চা খেলাম। আর চা খেতে গিয়ে এখানে আমাদের একটা ফানি ইনসিডেন্ট হয়ে গেছিলো, এই ছাগলটাকে ঘিরেই আমাদের লুচি চা খেয়ে নিয়েছিল। যাই হোক, তো এরপর হচ্ছে যে আমরা ফুচকা খেলাম, আর ফুচকা খাওয়ার পর ট্রেন ধরার জন্য বেরিয়ে পড়লাম। তো আজকের এই ভিডিওটা এখান পর্যন্তই, কেমন লাগলো তোমাদের জানিও। দেখা হচ্ছে নেক্সট ওয়েডিং ব্লগ নিয়ে।